হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন। উনি মূলত মানে আমার এই ক্যারিয়ারে এই ধরনের ঘটনা খুবই রেয়ার। উনি আসছেন ওনার স্ত্রীকে তালাক প্রদানের জন্য। মূলত তালাকের সমুদয় পেপার সবগুলো রেডি হয়ে গেছে, উনি স্বাক্ষরও করে দিয়েছেন। অর্থাৎ তালাকের যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করা শেষ, এখন শুধু নোটিশ পাঠাবো তার স্ত্রীর নিকটে। তো উনি আমার সামনেই উপবিষ্ট আছেন। আমি আপনার কাছে একটু জানতে চাই, আপনার সাংসারিক জীবন কত বছর?
আজকে দুই হাজার তিন থেকে এই পর্যন্ত বাইশ বছর।
বাইশ বছর।
বাইশ বছর।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে, ওনার সন্তান দুই মেয়ে এক ছেলে,
ওনার সন্তান মানে
মানে ওনার গর্ভে আমার সন্তান যে তিনজন,
আপনার সন্তান তো? জি। আপনার বড় সন্তানের বয়স কত?
ষোলো,
তারপরেরটা
চোদ্দ, দুই।
আর তারপরেরটা? তিনটা সন্তান। বড় সন্তানের বয়স ষোলো বছর, মেজ সন্তানের বয়স চোদ্দ বছর এবং সর্বশেষ যে ছোট কনিষ্ঠ তার বয়স দুই বছর। আপনি একজন হুজুর মানুষ, আমি আসলে ওনার ফেসটা দেখাতে পারতেছি না, দেখানোর দরকারও নাই। উনি কিন্তু উনি কিন্তু একজন হুজুর মানুষ, একেবারেই পরিপূর্ণরূপে একজন হুজুর। ওনাকে যখন আমি প্রথম দেখছি আমি আশ্চর্য হয়ে গেছি যে উনি ডিভোর্স দিতে আসছেন, মানে how can it possible, মানে আমার কাছে মানে সিম্পলি মনে হয়েছে আমি এরকম ঘটনা ঘটেনি আমার সাথে কখনো। তো ওনার কাছ থেকে ডিটেলস আমি জানলাম, উনি যে রিজন গুলো বলেছে সেই সবগুলো রিজন হয়তো আমি আপনাদেরকে ব্যাখ্যা করতে পারবো না, আমি ওনার কাছ থেকেই জানবো। তিনটা সন্তান, আপনি ডিভোর্স দিতে চাইলে আগেও দিতে পারতেন, মানে এখন কেন মানে ডিভোর্স দিতে আসলেন এই স্টেজে?
আমার ওনার ব্যবহার এবং ওনার অত্যাচারে আমি দুই হাজার আটে চাইছিলাম ডিভোর্স দিতে, কিন্তু আমার মেয়ে খাদিজা ছোট বিদায় আমি তার দিকে তাকায় যে সে বাবা মাকে একসাথে পাবে না, সে আমার মেয়ে।
আচ্ছা,
তারপর দুই হাজার দশ আব্দুর রহমান দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনাতে জন্ম তাদের, এবং সে আরো আমার উপরে অত্যাচার বাড়াইতেছে। আমাকে প্রায় কয়েকবার নিজ হাতে ছুরি দিয়ে, দা দিয়ে, বটনি দিয়ে কয়েকবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এবং একবার ঘুমের মধ্যে বালিশ চাপা দিয়েও সে আমাকে হত্যা করার চেষ্টা করছে।
আল্লাহু আকবার। দেখেন, একজন স্ত্রী যদি এরকম হয় যে স্ত্রী যে স্ত্রী একটা পুরুষের সবচেয়ে মানে প্রাণের প্রিয়া সহধর্মিণী, যাকে ছাড়া আমরা কোনো কিছু কল্পনাও করতে পারি না, সেই স্ত্রী যদি স্বামীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় তাহলে সেখানে কি করার থাকবে? উনি বলেছেন আমাকে ইতিপূর্বে উনি ওনার এই আচরণগুলোর কারণে ওনার অতিমাত্রায় সন্দেহ এবং এই সন্দেহের বশবর্তী হয়ে উনি ওনার স্বামীকে সাত সাতবার হত্যা চেষ্টা করেছে, সাত সাতবার। তারপরে উনি চেষ্টা করেছেন। উনি আজকে আমাকে বলছিলেন, দেখেন ভাই, মেয়েরা নর্মালি সন্তানের কারণে জীবন স্যাক্রিফাইস করে, স্বামীর সংসারে পড়ে থাকে, কিন্তু আমি আজকে এই জায়গাতে এসে আমি আমার মানে একেবারে সম্পূর্ণ বিপরীত। আমি একজন স্বামী হয়েও স্ত্রীর মতো আচরণ করে আমি তার সাথে টিকেছিলাম শুধুমাত্র সন্তানের জন্য।
তো আমি এখন আপনাকে একটা বিষয় বলতে চাই যে আপনি এই যে তালাকটা প্রদান করলেন, এখন মানে না পারতেই তো আপনি করেছেন।
আমার আমার জীবনের নিরাপত্তার জন্য। কারণ আমি এখন যদি আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়, সে যদি আমাকে মেরে ফেলে, আমার এই তিনটা ছেলে মেয়েরা দেখার মতো কেউ নাই, কেউ নাই তাদেরকে দেখার মতো।
আচ্ছা, আপনি
এখন দূরে গিয়ে হইলেও আমার জীবনটা বাঁচানো লাগবে আমার ছেলে মেয়েদের জন্য।
আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন ছয়চল্লিশ।
ফর্টি সিক্স ইয়ার্স এইজ, ছয়চল্লিশ বছর বয়সে সে তালাক প্রদান করলেন এবং তার সাংসারিক জীবন অলমোস্ট বাইশ বছর, বাইশটা বছর উনি সংসার করেছেন।
এবং কি আমাকে প্রায়
এই বাইশ বছরে সাত সাতবার তার স্ত্রী তাকে হত্যার চেষ্টা করেছেন। উনি যেটা বলছিলেন যে আপনি আমাকে যেটা বললেন আর কি, যে আপনার স্ত্রী আপনার কাছে মনে হচ্ছে খুব সম্ভবত উনি মানসিক সমস্যায় ভোগে, তো এ বিষয়ে আপনি তাকে কনসাল্ট করেছেন বা আপনার সাথে যে অত্যাচারগুলো করে বা আপনি যে নির্যাতনের শিকার হন?
ওনার ওনার বাবা জীব থাকে, বাবাকে বলা হয়েছে, ওর মা বোন সবাই জানে বিষয়টা এবং তারা অনেক বুঝাইছে, সে কারো কথাই শোনে না। এবং তাকে আমি তিন তিনবার মদিনাতে আমি প্রবাসী ওখানে নিয়ে গেছি, আমার ছেলে মেয়েদের জন্ম ওখানে।
তো বিষয়টা হচ্ছে যে দেখেন, আমরা কখনোই ডিভোর্স চাই না। এই ভদ্রলোকটা গতকালকে আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে বলেন যে ভাইজান আমি এই ঘটনা, আমি আমি একটা ডিভোর্স সংক্রান্ত বিষয়, তো আমি একটু আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। অ্যান্ড then উনি যথারীতি আজকে আসার পূর্বে আমাকে ফোন দিয়েছে। আমি আসলে ওনার ভয়েস শুনে বুঝতে পারি নাই যে, আমি ভাবছি হয়তো ইয়াং হবে এরকম মনে হয়েছে আমার কাছে। তো ওনাকে দেখার পরে আমি দেখলাম, আমি যখন আমার চেম্বারে এন্টার করবো, অর্থাৎ আমি কোর্টে গিয়েছিলাম, সেখান থেকে আসতেছি, উনি আমার চেম্বারের সামনে দাঁড়ানো। তো ওনাকে দেখেই আমার মনে হচ্ছিল যে ইনি মনে হয়। তো সামনে যাওয়ার পরেই উনি বলল, তো ওনাকে দেখে আমি আশ্চর্য হয়ে গেছি যে এই ভদ্রলোক আসছেন ডিভোর্স দিতে, আহ জুব্বা পরিহিত বা পাঞ্জাবি, মোটামুটি টুপি, দাড়ি, এবং বলতে গেলে বয়সটা অনেকাংশে ফর্টি সিক্স ইয়ার্স বুঝতেই পারতেছেন। তো ওনার এই সামগ্রিক বিষয়গুলো শুনে আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো এখন এই যে আপনার আপনি যে ডিভোর্স প্রদান করছেন, আপনি তো আর আপনার স্ত্রীর সাথে থাকার কোনো সুযোগ আর নেই বললেই চলে। এখন আপনি প্রবাসে চলে যাবেন, আপনার বাচ্চাদের যদি কোনো ক্ষতি হয় বা এই বিষয়ে আপনার আসলে কি মানে কি ভাবতেছেন?
এই বিষয়টা নিয়ে আমি আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে এবং ওনার যে আমার বাচ্চাদের যে মামা আছে, আশা করবো যে ওনারা ইনশাআল্লাহ তার দেখভাল করবে এবং উনি চাইলে উনিও বাচ্চাদের পাশে থাকা ছেলে মেয়েদের দেখভাল করতে পারে।
দেখভাল করবে।
আমি সবকিছুর ভরণ পোষণ করবো করবো ওনারও ওনারও ভরণ পোষণ করবো বাচ্চাদের মা হিসাবে, আমার পরিবার হিসাবে না।
আপনি আপনি আপনার বাচ্চাদের ভরণ পোষণ আর আপনার বাচ্চাদের সাথে তো আপনি কন্টিনিউয়াসলি অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
আমি এমনিতেই দেখেন, মানুষ সঙ্গী ছাড়া বাঁচতে পারে না। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে আপনি আপনার স্ত্রীকে তালাক দিচ্ছেন, আপনি পরবর্তীতে বিয়ে শাদীর বিষয়ে জাস্ট আমার একটা কিউরিসিটি, অর্থাৎ একটা কৌতূহল জানার জন্য বললাম,
আমি যদি কাউকে বিয়ে করিও তাকে আমি বলে নিব যেন এই সন্দেহ বিষয়টা যেন না থাকে।
আজকে আপনার স্ত্রীকে তালাক দেওয়ার প্রধান যে কারণ, এই সন্দেহের সৃষ্টি থেকেই এই আপনার সাথে নির্যাতন।
প্রধান এটা জি বিষয়টা এরকম। অবিশ্বাস, জি অবিশ্বাস করা, সন্দেহ করা। আমি মসজিদে নামাজ পড়তে গেলে আসা যাওয়ার পথে নাকি কারোর সাথে কথা বলি, বাথরুমে আমি পেট ব্যথা বাথরুমে গেল উনি মনে করে যে আমি মোবাইলে কারোর সাথে কথা বলি। আমার সাথে শুধু এসব বিষয় নিয়ে বাজে ব্যবহার এবং শেষ পরিণতি কয়েকবার আমাকে হত্যা করার চেষ্টা করেছে ছুরি এবং দা বটি দিয়ে, ছেলে মেয়ের সামনে, ছেলে মেয়ের সামনে আমাকে দা বটি নিয়ে এসে আমাকে হত্যা করতে আসে।
আপনি ইতিপূর্বে কখনো ছেলে মেয়ের সামনে দেখেন, উনি মানে এমন কিছু বিষয় আমার সাথে শেয়ার করেছে যেটা আমি হয়তো বা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না, বাট একটা পুরুষের জন্য এটা খুবই কষ্টদায়ক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক। ওনার জন্য আমার মানে খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখেন ডিভোর্সটা আসলে মানুষ খুব ইজিলি দেয় না। উনি বাইশটা বছর এই মহিলাটার সাথে সংসার করেছেন, ওনাকে সংশোধন করার চেষ্টা করেছেন। উনি যখন আর পারেন নাই, অর্থাৎ উনি একদম শেষ পরিণতিতে উনি আসলে ডিভোর্স দিতে বাধ্য হলেন। তো যাই হোক, ওনার সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন। আমি সব সময় একটা কথা বলি যে সন্তান থাকলে আপনারা কখনো ডিভোর্স দেওয়ার চেষ্টা করবেন না, কিন্তু বাস্তবিক অর্থ হলো এটাই যে যেখানে জীবনের সংখ্যা আছে সেখানে আমি কিভাবে সার্ভাইভ করব, যেখানে আমার জীবনের হুমকি রয়েছে। এখন উনি যে কথাটা বললেন যে উনি ওনার স্ত্রীর সাথে রাতের বেলা ঠিকমতো ঘুমাইতেও পারতেছে না, যে ওখানে যাওয়ার পরে দেখা গেল যে ওনার স্ত্রী একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। তো ওনার জন্য এখন উনি আপনার এই যে মাঝখানে কয়েকদিন আপনি আছেন, এটা আপনার কি মানে কি মনে হচ্ছে?
আমি আল্লাহর উপর ভরসা করে আমার ছেলে মেয়ের পাশে থাকি, যদিও মরণ হয় আমার, আমি ছেলে মেয়ে ছাড়া থাকতে পারবো না অবস্থা।
কিছুই করার নেই। আসলে প্রতিটা পিতামাতাই আমার কাছে যেটা মনে হয় যে যাই হোক না কেন সন্তানের প্রতি যে ভালোবাসা, এটা আসলে কখনো কারো কমবে না। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। ভিডিওগুলো কেন করি দেখেন, এখান থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। আপনারা এই ভিডিও দেখবেন, আপনারা এখান থেকে লার্ন করবেন, অ্যাচিভ করবেন কিছু আপনার এই দৈনন্দিন জীবনে, যাতে আপনি এই জিনিসটা প্রয়োগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একটা বিষয়, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন যাতে সাধারণ মানুষ এই বিষয়।